হ্যালো বন্ধুরা, শুভ বিকেল। সবাই কেমন আছো? আশা করি যে যেখান থেকে দেখছো সবাই সুস্থ আছো, ভালো আছো। তোমাদের ভালোবাসে আমরাও ভালো আছি। তো আজকে ভিডিওটা শুরু করলাম বিকেল থেকে। সারাদিন ভিডিও করা হলো না, সেই জন্য খুবই ছোট্ট হয়ে গেল, একদম চার মিনিটের ভিডিও হয়ে গেছে। আশা করি তোমরা ছোট্ট ভিডিওটা লাইক দিয়ে দেখাবে, আর যারা নতুন এসেছো তো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আর যদি কোথাও ভালো লেগে যায় তাহলে তোমরা ভিডিওটা তোমাদের বন্ধুদের কাছে শেয়ার করতে পারো। তো দেখো বিকেলবেলা কিন্তু খুব সুন্দর আকাশটা দেখাচ্ছে। তো আমি রান্নাটাও বসিয়ে দিয়েছি বিকেলবেলা। আসলে কাতলা মাছগুলো ফ্রিজে রাখা ছিল, তো ডিপ থেকে বের করলাম, করে বরফটা গলিয়ে তারপর দিকে দেখো পটল আলু ভেজে আমি এদিকে মাছটা করে নিচ্ছি। মাছটা ভেজে নিয়েছি, আর ওইদিকে মশলা বেটেছি, আর ওইদিকে বাটির মধ্যে সোনার জন্য দুধ ঠান্ডা হতে রেখেছি, সোনাকে খাওয়াবো বিকেলে। এদিকে তরকারিটা হতে হতে তো সোনাকে খাইয়ে নেব। তো এই যে পটল আলু ভাজি করে তারপর পাঁচফোড়ন দিয়ে আজকে তরকারি করলাম। তো আজকে মাছগুলো দেখো মশলা কষানোর সাথে দিয়ে দিয়েছি, এগুলো কষিয়ে কিন্তু ভালোই লাগে। আর মাছগুলো এগুলো ভাঙবে না, কারণ কাতলা মাছটা কিন্তু একটু শক্ত হয়, সেই জন্য এভাবেই করে দিয়ে দিয়েছি। তো একটু ঝোল করে তারপর ঢাকা দিয়ে একদম ভালোভাবে ফুটিয়ে নেব ঝোলটা। আর তোমরা হয়তো অনেকে কম ঝোল খাও, অথবা আমাদের ঘরে একটু ঝোলটা বেশি লাগে, কারণ বর খেতে বসলে ঝোল খাই। আর বর এখন তো ভাত খাই না, সে আবার মানে চার দিন থেকে কাজ করে আসলো না, বাড়িতে আসার পর আবার কাজ বন্ধ করে ঘুরছে আর খাচ্ছে, মানে আবার শুরু হয়ে গেছে। তো ভাত ঠিক করে খাচ্ছে না, একবেলা রাতে যদি এ দু দু একটা ভাত মুখে দেয়, বাকি ভাত পুরোটাই ফেলে দেয়। থাল আমি বাড়ি বার বারবার আর ভাত ফেলি। তো এভাবেই চলছে। তো তারপর সন্ধ্যার সময় দেখো একটু আলু চিপস ভাজি করে নিলাম।
পেপারে দিয়েছি, পেপারে পেপার উঠে গেছে দেখো, নিজের হাতে তৈরি করা আলুর পাঁপড়। এই যে দেখো পেপার,
ই
খেতে কিন্তু ভালো লাগছে, তবে ঝাল দেওয়া নেই তো, কারণ সোনা খাচ্ছে। হুম, আওয়াজ শুনে বুঝতে পারছো কতটা মচমচে।
B B B
খাও খাও, বেবি খাবে না, তুমি খাও খাও।
তো একদম রাতে খাওয়া দাওয়া শেষ করে তারপর ভাবলাম আজকে একটু মুখে একটু ফেস প্যাক লাগাবো। তো অনেক দিন থেকে ভাবছি, তো প্রায় হ্যাঁ বছর মনে হয় হয়ে গেছে আমার লাগানো হয় না, আরও বেশি হবে। তো আজকে ভাবলাম লাগাবো, পুজোও আসছে সামনে, তো একটু তো স্কিন কেয়ার হেয়ার কেয়ার সব কিছুরই দরকার না। তো আর এই বাচ্চা নিয়ে সামলিয়ে না সে সব কিছু করতে পারি না, না একদম মুখের অবস্থা পুরো কালো কালো হয়ে গেছে। তো সেই জন্য দেখো একটু বেসন করে রাখা ছিল, সাথে একটু হলুদ, একটু মধু আর একটু দুধ দিলাম। দুধটা কাঁচা রাখতে ভুলে গেছি, তো এটা জাল দেওয়া দুধই।
তো এটা এখন ভালোভাবে মিশিয়ে মুখে লাগিয়ে নেবো। আর যারা লেবু আর অ্যালোভেরাটা ইউজ করতে পারো তারা অবশ্যই দিতে পারো। আর আমি লেবু আর অ্যালোভেরাটা দিতে পারি, তবে বাজারে কেনা অ্যালোভেরাটা লাগাতে পারি, তো ওইটা আমার কাছে নেই। অ্যালোভেরাটা আর লেবুটা দিলে না মুখে একদম পুরো মানে অ্যালার্জির মতো হয়ে যায়, সেই জন্য দিতে পারি না, তো এটা স্কিপ করে দিয়েছি। তো আরেকবার ভাবছি চালের গুঁড়ি আর একটু কফি পাউডার নিয়ে এসে বানাবো। তো এই যে আমি পুরো মুখে অ্যাপ্লাই করে নিয়েছি, পাঁচ দশ মিনিট রেখে দশ মিনিট রাখবো, তারপরে একটু হালকা হাতে মাসাজ করে ধুয়ে নেব। তো এই ছিল আমার আজকের ভিডিও, ফেক প্যাক বানিয়ে, ফেস প্যাক বানিয়ে। তো এখানে ভিডিওটা শেষ করছি। আর সোনা খেলা করছে আর সোনা পাপা ঘুমিয়ে আছে। তো কেমন লাগলো তোমাদের আমার আজকের এই ছোট্ট ভিডিওটা তোমরা অবশ্যই জানাবে। তো আজকের মতো আমি এখানে বিদায় নিয়ে নিচ্ছি। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। অবশ্যই ভিডিওটা লাইক দিতে ভুলে গিয়ে থাকলে লাইকটা দিয়ে দিও। তো আজকের মতো বিদায়, টাটা।